বন্ধুরা, টুনটুনি বলছে যে যেটা হবার নয় সেটা নিয়ে ভেবে কি হবে। তো আমার একটা প্রশ্ন টুনটুনিকে, যেটা হবার নয় সেটা যদি হয়ে যায়, ধরো যদি হয়, কোনোভাবে ধরে নিলাম যদি হয়, তাহলে এই আদমখোরটার কী হবে? মানে এই যে গিরগিটি আদমখোর, এটার কি হবে? এটার পরিণতি কি করবে? আজকে টুনটুনি কত কিছু বললো, তাই না? টুনটুনির কথা শুনে I am তো অবাক, মানে এটা কি শুনছি, মানে কি ধরনের সত্যি, মানে একে ডিসক্রাইব করা বোধ হয় কারো পক্ষেই পসিবল নয়। টুনটুনি নিজের কমেন্ট বক্স দেখেছে? ও টুনটুনি, টুনটুনি কমেন্ট বক্স দেখেছো? তোমার কমেন্ট বক্সে কত প্রশ্ন, না তোমাকে কেউ অ্যাপ্রিসিয়েট করেনি, কেউ না। চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। রাত হয়ে গেছে, রাত করেই ভিডিওটা করতে এসেছি, কারণ একটু ব্যস্ত ছিলাম আর আমার মেয়ের এক্সাম শেষ হয়ে গেছে, মানে রিটেন শেষ হয়ে গেছে, মঙ্গলবার শেষ হবে ফাইনালি এক্সামটা। তো পড়ার আর চাপটা নেই, ড্রয়িং আর প্রজেক্ট বাকি আছে, ওগুলো হয়ে যাবে, তো তাহলে কমপ্লিট হয়ে যায়। যাই হোক, এখন একটু ফ্রি আর কি। তো চলো টুনটুনির ভিডিও, টুনটুনিকে নিয়ে ভিডিও করবো ভেবেছি। দুপুরবেলা দেখেছিলাম, দেখে রেখেছি টুনটুনির ভিডিওটা, কিন্তু আমি টুনটুনিকে নিয়ে আর ভিডিও করতে পারিনি, কারণ আমি একটু নিজে পার্সোনাল ব্যস্ত ছিলাম সেই কারণে। তো টুনটুনি যেটা বললো, টুনটুনি ডিভোর্স নিয়ে টুনটুনি যেটা বললো যে টুনটুনি কোর্টের বাইরে তার লয়ার দিয়ে একটা সেটেলমেন্টে আসতে চেয়েছিল যে 2 বছর তো হয়ে গেছে, আর কতদিন এটা সামলাবে, কতদিন সামলাবে। টুনটুনি বলি কি, কেসটা তো প্রথম তোমার তরফ থেকেই হয়েছিল, তখন তোমার মনে ছিল না যে একটা কেস হলে এরকম বছরের পর বছর চলে, বিশেষ করে এই ধরনের কেসগুলো, যে কোনো কেসই, কেস কিন্তু এরকম ডিলে গতিতেই চলে। আর এই ধরনের ডিভোর্স কেস 490, তারপরে আরও কতগুলো ধারা আছে তুমি বলেছো, তো সেই সমস্ত কেসগুলো কিন্তু একদিন দুদিনে সর্ট আউট হয় না, এর মধ্যেই হাঁপিয়ে উঠলে। আচ্ছা তুমি এত হাঁপিয়ে যাও কেন বলো তো? তুমি তোমার স্বাধীনতা পাচ্ছ না, 5 বছর সংসার জীবনে, দাম্পত্য জীবনে তুমি কিছুই পাওনি, 5টা বছরেই তুমি হাঁপিয়ে উঠেছো, তাই জন্য তুমি এই আদমখোরটা, নতুন নাম দিয়েছি আমি, বুঝতে পেরেছো, ফোকলার, এই আদমখোরটার হাত ধরে বেরিয়ে চলে এসেছো। আজকে এই আদমখোরটার সঙ্গে তুমি এই দুটো বছরও ঠিক করে চালাতে পারলে না, এর মধ্যেই দেখি তুমি এগুলো থেকে হাঁপিয়ে উঠেছো একেবারে। তুমি আর এই কেস ফেস কতদিন চলবে? কেস তো তোমার তরফ থেকেই প্রথম হয়েছিল, কি হয়েছিল না? তারপরে তো ধীরে ধীরে তার এগেনস্টে একটার পর একটা কেস হয়েছে, একটার পর একটা কেস হয়েছে। তা বলি কি টুনটুনি, সবই তো বুঝলাম, বলবে বলবে করে বলতে পারছিলে না, সময় পাচ্ছিলে না, ভুলে যাচ্ছিলে, এত ইম্পর্টেন্ট জিনিস তুমি ভুলেই যাচ্ছিলে, তাই না? ভুলেই যাচ্ছিলে। তো আমি বলি কি, এত কিছু তো বুঝলাম, এত কথা, এত ক্লারিফিকেশন, যে আমি টাকার কথা কিছু বলিই নি, 5 লাখ টাকা সে নিয়ে নিয়েছে, তো আমি যেটা করি তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আমি নিজেকে চালিয়ে নিতে পারবো। তা বলি কি, 5 লাখ টাকাটা যে নিয়েছে, তোমার সন্তানও তো তার কাছেই আছে, তার ভবিষ্যতের জন্য নয় 5 লাখ টাকা থাকতো, মানে থাকলো আর কি। যদি 5 লাখ টাকাটা সে না নিত, তোমার অ্যাকাউন্টে যদি থাকতো, এই যে আদমখোর তোমাকে না জানিয়ে তোমার অ্যাকাউন্ট গায়েব করে নিয়ে গেছে 2 লাখ টাকা, তাই না? না জানিয়ে মানে অফিসিয়ালি 2 লাখ, আনঅফিসিয়ালি জানি না কত টাকা গেছে আর কি তোমার অ্যাকাউন্ট থেকে। তো এই 5 লাখও তো চলে যেত, একসাথে 7 লাখ ভোকারটা হয়ে যেত, মানে ওই 5 লাখটা আরও আগেই যেত, এতদিন ওয়েট করতো না। তা বলি কি তার চাইতে বরঞ্চ ভালো হয়েছে না তোমার সন্তানটি, তার জন্য ওই 5 লাখ টাকাটি আছে নাকি সেটা ভালো হয়নি। আর তুমি কী ধরনের মা গো, তুমি মা বলতে লজ্জা করে, বুঝতে পেরেছো তো টুনটুনি, তোমাকে মা বলতে লজ্জা করে। ডিভোর্স ডিভোর্স ডিভোর্স, একবারও নিজের সন্তানের কথা বললো? প্রত্যেকটা মানুষ এই কমেন্ট সেকশনটা চেক করেছো নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই ভিডিও দেখে নিয়েছো, প্রত্যেকটা মানুষকে একই প্রশ্ন করছে যে তোমার ছেলের কথা কোথায়, তোমার ছেলের জন্য কি ভাবলে, ছেলেটা কি বাবা মা দুজনকে পাবে না, ছেলেটার কি দোষ, প্রেম লীলা তো তোমরা চালাচ্ছ। আবার কি সুন্দর করে ডেসক্রাইব করলে টুনটুনি, ডিভোর্সটা হয়ে গেলে পরে সে তার মতো জীবনে আগাতে পারবে, যেটা চাইছে সেটা করতে পারবে, আমি আমার মতো, তুমি তোমার মতো, কি এই আদমখোরটাকে ইলিগাল করতে পারবে তাই কি? এই আদমখোরটার সঙ্গে ইলিগালভাবে থেকেই তো বুঝতে পেরেছো একদম ফুটো করে দিয়ে বেরিয়ে গেছে, একদম ফুটো করে দিয়ে বেরিয়ে গেছে। এবার যদি লিগেল করো গলার নলি টেনে ছিঁড়ে ফেলে দেবে, বুঝতে পেরেছো তো এই আদমখোরটা। আর তুমি এত ডিপ্রেসড, তুমি আজকে দিনটা যাচ্ছে তুমি জানোই না কালকের দিনটা তোমার কিভাবে কি হবে, কেন গো এত ডিপ্রেস কেন তুমি, এত ডিপ্রেশন থাকো কেন? তুমি তো ভালো থাকবে বলে তুমি একটা ডিপ্রেশনের লাইফ থেকে তুমি বেরিয়ে মুভ অন করেছো একটা বেটার লাইফে, বেটার একটা লাইফ পার্টনার, তাই না? এখন লিভিং পার্টনার, কিন্তু এর সঙ্গে তুমি সারা জীবন থাকবে বলে তো এর হাতটা ধরেছো, এই আদমখোরটার হাতটা। তাহলে সেখানে তুমি এই কদিনেই তুমি একদম হাঁপিয়ে উঠেছো, তুমি সব কিছুতে হাঁপিয়ে যাও কেন? তোমার প্যারেন্টসরাও জানে না, আমরা তো জানিই না, এমন অনেক কথা যেগুলো তুমি ভেতরে চেপে রেখেছো। কেন গো টুনটুনি, সব কিছু চেপে কেন রেখেছো? 5 বছরের ম্যারেড লাইফে তুমি এত আনহ্যাপি, সেটা তুমি চেপে রাখতে পারোনি তোমার ম্যারেড লাইফটা, সেটা কিনা তুমি এই আদমখোরটার সঙ্গে ডিসকাস করে তার সঙ্গে প্রেম পর্ব চালিয়ে বেরিয়ে চলে এসেছো। অথচ তুমি এখন যেটা তোমার অন্যের সঙ্গে ডিসকাস করা উচিত, বিশেষ করে তোমার ফ্যামিলি পার্সনদের সঙ্গে, তোমার বাবা মায়ের সঙ্গে, সেটাই তুমি করছো না কেন গো? সব জায়গায় তুমি এরকম সরু লাইন খোঁজো কেন? মানে ডিরেক্ট পথে তুমি হাঁটতে পারো না নাকি? তুমি ডিরেক্ট কোনো কিছু বোঝোই না, চেনোই না, মানে এইরকম মানে ইনডিরেক্ট লাইনে কি তোমার লগ্নে তোমার জন্ম নাকি? আমি বুঝতেই পারি না। মানে এই কী ধরনের বেহায়া মেয়ে, তোমরা একবার ভাবো, কতটা নির্লজ্জ মেয়ে হলে এই ধরনের কথা মানে একের পর এক বলে যাচ্ছে আর একের পর এক উত্তর দিয়ে যাচ্ছে। মানে এতদিন তো চুপ করেছিল, নিজেই বললো নিজের অ্যাকাউন্টের থেকে টাকা গায়েব, তারপরেও এত প্রশ্ন, এত প্রশ্নের পরেও একটা কথার উত্তর পাওয়া গেল না। যদিও বা আজকে উত্তর দিল ডিভোর্স রিলেটেড, সেখানে শুধু নিজেরটুকুই বুঝে নেওয়া যে এটা কতদিন চলবে, হাঁপিয়ে উঠেছি, আর এগুলো তো একটা ধাক্কা আছে, হ্যাঁ জানি তো ধাক্কা আছে, ফিজিক্যালি ধাক্কা যতটা না আছে ফিজিক্যালি মেন্টালি, তার থেকে অনেক বেশি ফিনান্সিয়ালি ধাক্কা আছে। তো সেই ধাক্কাটার জন্য এ এখন পাজলড হয়ে উঠেছে, মানে এ আর এটাকে টানতে পারছে না, সুতরাং এটাকে এখন স্টপ করে দেওয়া উচিত। এ কোনো রকম অ্যালিমনি ডিমান্ড করেনি, এমনি এমনি কথাটা হাওয়ায় ভেসে উঠেছে। তো কথাটা যদি হাওয়ায় ভেসেই ওঠে, রিয়েলি যদি তুমি কোনো রকম অ্যালিমনি ডিমান্ড নাই করে থাকো, তাহলে তুমি ঠিক আছে, তোমার অ্যাডভোকেট থ্রু দিয়ে তুমি তার কাছে মেসেজ পাঠিয়েছো যে মিউচুয়াল একটা ডিভোর্স যদি হয়ে যায়, সমস্ত যতগুলো কেস তুমি করেছো সব কেসগুলো তুমি তুলে নেবে। ডিভোর্স করতে গেলে তো কেস তুলতেই হবে, কেস থাকলে তো আর ডিভোর্স হবে না, এটা তো তুমি খুব ভালো করেই জানো, তাই না? ভালো পার্ট তো তুমি শিখেছো। কিন্তু আমার কথা হলো, তাহলে তুমি এই যে যখন এই তোমার উল্টো পক্ষের মানুষটা বললে বক বক করে কি সমস্ত কিছু বলে গেল, ওরে বাবারে বাবা, সোশ্যাল মিডিয়ায় আবার সব পাবলিক করলো, তা সব যখন পাবলিক করলো সোশ্যাল মিডিয়ায়, যখন তুমি দেখলে তখন তুমি লিগেলি প্রসেসে এটার সঙ্গে ফাইট কেন করলে না? তোমার তো কেসটা তো কোর্টে চলে গেছে না, কোর্টে বিচারাধীন, তো সেখানেই তুমি বলতে পারতে এই জিনিসগুলো যে এরকম সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে মিথ্যে এলিগেশন আনছে। সব থেকে বড় কথা, আমি তো এরকম কোনো কথা বলিনি, আমি তো এটা চাইনি, আর এটা যে আমি চেয়েছি অ্যালিমনি ডিমান্ড করেছি তার প্রুফ দাও, নিশ্চয়ই তুমি বলতে পারতে না। তোমাকেও তো সব কথা সোশ্যাল মিডিয়াতে এসেই বলতে হলো কি? তা এত কথা যখন সোশ্যাল মিডিয়ায় বলতে পারছো এবং কোর্টের বাইরে সেটেলমেন্টে আসার চেষ্টা করতে পারছো, মানে মিউচুয়াল ডিভোর্স, তোমার কথা ধরে কোনো রকম অ্যালিমনি তুমি ডিমান্ড করোনি। আর এই যে তুমি বললে না, যদি আমার অ্যালিমনি ডিমান্ড করারই থাকতো তাহলে যখন আমি প্রথম আর কি কেস করি, যখন বেরিয়ে আসার পরে তখনই আমি আমার জন্য একটা খোরপোশ ডিমান্ড করতে পারতাম। কিসের লজিকে তুমি ডিমান্ড করতে? তুমি তো অন্য কারো হাত ধরে বেরিয়ে এসেছো, তুমি তো হাজব্যান্ড টর্চার করেছে, তুমি ওই বাড়িতে থাকতে পারোনি সেই কারণে বেরিয়ে এসেছো, এমনটা তো নয়। তুমি স্বাধীন হবে বলে বেরিয়ে এসেছো, তাই না? বেরিয়ে এসে তাদের ওপরে এলিগেশন এনেছো যে তারা এই করেছে সেই করেছে, একটাও প্রুফ হয়নি। কারণ ওই 5টা বছর যখন তুমি সেই সংসারে ছিলে, তুমি কিন্তু এই ধরনের কোনো কিছু বা তোমার অ্যাক্টিভিটিসের মধ্যে এরকম কিছু দেখিনি, এরকম কিছু দেখিনি। সুতরাং সেখান থেকে তুমি এখানে নিশ্চয়ই বলতে পারো আজকে যতই তুমি এখানে এসে সোশ্যাল মিডিয়ায় বলো তারা ভালো না, তারা তোমার ওপর টর্চার করেছে, নিশ্চয়ই তুমি কোর্টে সেগুলো প্রুফ করতে পারোনি বলে কেসটা চলছে তো চলছে। যদি তুমি প্রুফ করে দিতে পারতে যে না এরা মিথ্যা কথা বলছে, তোমার কাছে প্রুফ আছে, সত্যি তুমি টর্চার্ড হয়েছো, তাহলে পরে তো কেসটা চলতো না, একটা জায়গায় এসে থেমে যেত, সর্ট আউটে বসে যেত, তাই না? সেটা যখন হয়নি তার মানে তুমি নিজেকে প্রুফ করতে পারোনি, তাই না? আর এর থেকে বড় কথা, তুমি তো মানে এক্সট্রা ম্যারিটালের কারণে বেরিয়ে এসেছো অন্য কারো হাত ধরে, সেখানে তুমি অ্যালিমনি ডিমান্ড করতে পারো না, তুমি নিজেও এটা ভালো করে জানো। তুমি খোরপোশটা চাইবে কী করে, কী করে তুমি খোরপোশটা চাইবে? আর তার থেকে বড় কথা, যখন তোমার কেসটা হয়, যখন তুমি প্রথম কেস করো, তোমার একটা দীর্ঘ শিশু যাকে ফেলে রেখে তুমি চলে আসো, তাকে পর্যন্ত তুমি ডিমান্ড করোনি, তাকে তুমি তোমার কাছে রাখার চেষ্টা করোনি বা তাকে নিয়ে আসার চেষ্টা করোনি, তুমি তারপরে অ্যালিমনি ডিমান্ড করো। অ্যালিমনি ডিমান্ড কারা করে জানো? বোঝো অ্যালিমনি মানে কি? যাই হোক, তোমার মতো মেয়েকে আর বুঝিয়ে কী হবে, যে নিজের সন্তানকেই বোঝে না তাকে আর অন্য কোনো পার্ট পড়ানো যায় না। কিন্তু আমার কথা হলো, আজকে যে তুমি বললে যেটা হবার নয়, তার মানে যেটা হবার নয় সেটা যদি হয়ে যায়, মানে তুমি কি চাইছো আবার কোনোভাবে তুমি তোমার প্রাক্তন শ্বশুরবাড়ি, অবশ্যই তুমি সেপারেটে আছো যখন তখন প্রাক্তনই বলবো, যদিও ডিভোর্স হয়নি, তারপরেও প্রাক্তন শ্বশুরবাড়িতে আবার উঠতে চাইছো, স্কোপ পাচ্ছ না নাকি কোনটা করতে চাইছো তুমি নিজেই জানো তো তুমি কি করতে চাইছো। যদি তুমি প্রাক্তন শ্বশুরবাড়িতে গিয়ে ওঠো, তোমার এই আদমখোরটির কী হবে? এ তোমার ছেড়ে দেবে? ছেড়ে তো দেবে না। ছেড়ে দেবে না বলেই আজকে এত কিছুর পরও যে তোমার সঙ্গে এইভাবে চিট করলো, যে তোমার ইনলিগাল বয়ফ্রেন্ড, মানে তোমার সঙ্গে তার লিগালি কোনো রিলেশন নেই, সে তোমাকে না জানিয়ে তোমার অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়ে 2 লাখ টাকা নিয়ে গায়েব হয়ে গেল, যে তোমাকে কন্ট্রোল করছে, যে তোমার ম্যানেজারের কাজটা আর কি করতো, মানে তুমি কোন কাজ নেবে কি নেবে না তোমাকে পুরোপুরি কন্ট্রোল করতো, সেই মানুষটির সম্পর্কে তোমার মুখটা থেকে একটা কথা কেন বেরোচ্ছে না? যে মানুষটি এত কথা নিজের মুখে বললো, অনলাইন বললো এবং আরও কত কিছুই না বললো, কত কিছু না বেরিয়ে এসেছে, সেই মানুষটির সম্পর্কে একটা কথা বলতে পারছো না, শুধু ওই একই পক্ষ তুলে বলে গেলে বলে গেলে বলে গেলে, আর তারপরে তোমার সন্তান, ওই দুধের শিশুটি, তার কি দোষ? সে তো এখনও কত ছোট, তাই না? কই তার কথা তো একবারও বললে না যে দেখো আমার কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না, আমি আমার সন্তানকে চাই, এবং সে যদি মনে করে আমার সন্তানকে আমি পেয়ে যাওয়ার পর সে যদি ডিভোর্স দিয়ে ভালো থাকে তাহলে আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি। কই এই কথাটা তো তোমার মুখ থেকে একবারও শুনলাম না। তোমার সন্তান, তোমার ছেলে, তার মানে তাকে নিয়ে একটা ওয়ার্ড তোমার মুখ থেকে কেন বেরোলো না? কি কারণে তোমার মুখ থেকে একটা ওয়ার্ড বেরোলো না যে তোমার একটা সন্তান আছে, তোমার একটা ছেলে আছে, সেই ছেলেটিও তোমাকে 2 বছর দেখতে পায়নি। সে তো তখন 2.5 বছর বয়স ছিল, আজকে তার বয়স 4.5 বছর হয়ে গেছে। তাহলে সেই বাচ্চাটিকে ফেলে রেখে তুমি দিব্যি অ্যাশ করছো, আরাম করছো, আর বলছো যে তোমার এত মেন্টাল স্ট্রেস, সেটা কাটানোর জন্য তুমি জিমে ভর্তি হয়েছো, জিম করছো যে ওখানে কিছুটা সময় কাটানো যাবে, কিছু মানুষের সঙ্গে কথা বলা যাবে, কারণ তুমি ঘরে একা হয়ে গেছো। কেন তোমার আদমখোর এখন আসছে না, তোমাকে চাটতে আসছে না আদমখোর? এতদিন তো আদমখোর তোমায় চেটেছে, তুমি তাকে চেটেছো, তাহলে এখন সে কোথায়? চাটাচাটি বন্ধ হয়ে গেছে এখন। শুনতে খারাপ লাগছে তাই না? যে মা নিজের সন্তানের দিকে একবার ফিরে তাকায় না, সন্তানকে দেখার চেষ্টা পর্যন্ত করে না, সেই মাকে আর কি বলবো? স্বামী খারাপ হতে পারে, অনেক মেয়ে আছে স্বামীর থেকে সেপারেট থাকে, আলাদা থাকে, ডিভোর্স হয়ে যায়। সন্তান, সন্তান কি জিনিস তার কাছে? সন্তানের থেকে বড় তোমার নিজের লাইফ, সন্তানের থেকে বড় তোমার নিজের বিলাসিতা, নিজের ফুর্তি, নিজের প্রেম, এগুলো তোমার চাহিদাটাই বড় সন্তানের থেকে। তাহলে তুমি মানুষ হলে কি করে? তাহলে তো তোমার জীবন এই যে ডিপ্রেশন কিচ্ছু না, আগামী দিনে আরও অনেক কিছু নেমে আসছে তোমার জীবনে। ওই যে কর্মের ফল সব এখানে ঘুরে ফিরে সব একই জায়গাতেই আসবে, সে তুমি হও বা তোমার ওই হাজব্যান্ডই হোক, এখনও তো লিগ্যাল হাজব্যান্ড, যেই হোক না কেন, তবে সে যাই করুক না কেন, যেটাই করুক না কেন, সে কিন্তু তার দায়িত্ব কর্তব্য থেকে একটুও পেছনে যায়নি। সে কিন্তু তার সন্তানকে নিজের কাছে রেখেছে এবং সে কিন্তু তুমি থাকাকালীন অন্য কোনো মেয়ের সঙ্গে সম্পর্কে জড়ায়নি। আজকে যতই সে অন্য জায়গায় যাক না কেন, যেতেই পারে। তুমি চলে গেছো, আজকে এতগুলো দিন হয়েছে, সে তো আর একা থাকবে না। সুতরাং সে যদি এখন কারোর সাথে যায় সেটা খারাপ হলে অতটা খারাপ হবে না। হ্যাঁ, অবশ্যই যাকে চুজ করেছে তাকে নিয়ে প্রত্যেকের প্রবলেম, যাই হোক এটা তার নিজস্ব পার্সোনাল ম্যাটার, সুতরাং কারো প্রবলেম বা আমাদের প্রবলেম এটা বলে তো লাভ নেই। কিন্তু সে কিন্তু তার কোনোভাবে তার দায়িত্ব থেকে, কর্তব্য থেকে সরে যাচ্ছে না। তুমি কি করেছো? তুমি প্রেমের টানে তুমি সেই সন্তানকে ফেলে রেখে, আমি স্বামী বাদই দিলাম, সন্তানকে ফেলে রেখে চলে এসেছো, তার শ্বশুরবাড়ির এগেনস্টে কেস করেছো, নিজের জিনিসপত্র সব রিকভারি করে নিয়ে চলে এসেছো, তারপরে কেস লড়ছো, 2 বছর ধরে কেস লড়ছো, অথচ আজ পর্যন্ত নিজের বাচ্চার জন্য, যে বাচ্চা এখনও 5 বছর ক্রস করেনি, সেই বাচ্চার জন্য একটা কাস্টাডি অ্যাপিল করতে পারেনি, বাচ্চার ডিমান্ড করতে পারেনি, বাচ্চাকে 2 বছর ধরে চোখে দেখতে পাওনি, তারপরেও তোমার কোনো সুখতাপ নেই, তোমার নিজের শান্তি, নিজের স্যাটিসফ্যাকশানটাই হচ্ছে বড় জিনিস। আবার তুমি কি বলছো যে আমি আর পারছি না এগুলো নিতে, এত স্ট্রেস, মিউচুয়াল ডিভোর্সটা হয়ে গেলে ভালো হতো, দুজনেই মুক্তি পেয়ে যেতাম, তারপর সে তার লাইফে যেটা চাইছে মুভ অন করুক, আমি আমার লাইফে যা চাইছি সেটা করবো। তুমি তোমার লাইফে কী চাইছো? তোমার আদমখোরটি তো এইরকম তোমাকে একদম গলা পর্যন্ত ইয়ে করে দিয়ে, খালি করে দিয়ে বেরিয়ে চলে গেছে, তারপরে সেই আদমখোরের সঙ্গে থাকতে হবে, তাই না? কিচ্ছু করার নেই। এই জন্য এই আদমখোরটিকে নিয়ে একটা ওয়ার্ডও এখানে বলা গেল না, কারণ তুমি তো জানো এখানে একটা ওয়ার্ড বললে যেটুকু বেঁচে আছো সেটুকু আর বেঁচে থাকতে পারবে না, তোমাকে পুরো বাজারে, পুরো ভরা বাজারে পুরো বিক্রি করেই ছাড়বে। অলরেডি তো তোমার ইমেজ বিক্রি হয়েই গেছে, কিচ্ছু আর বাকি নেই। তারপরে যেটুকু তোমার আছে, যেইটুকু আছে সেইটুকু পুরো শেষ হয়ে যাবে। যার জন্য এই আদমখোরটিকে নিয়ে তুমি একটা ওয়ার্ড এখানে বলতে পারলে না, তাই না? বলতে পারলে না, ঠিক আছে, মেনে নিলাম তুমি একটা ওয়ার্ডও বলতে পারলে না, কিন্তু আমার কথা হলো এই যে বললে যেটা হবার নয়, কি চাইছো তুমি? আবার সেই সংসারে ফিরতে চাইছো? সেগুলো তো বালি, সেই পথ তো নিজেই বন্ধ করেছো। অনেক ঘটনা ঘটিয়ে, অনেক রটনা রটিয়ে, অনেক আজে বাজে কথা বলে, অনেক নোংরামি দিয়ে সেই পথ বন্ধ করে রেখেছো। আমরা তো বারবার বলেছিলাম, আমরা বারবার মেসেজ দিয়েছিলাম যে তোমরা আবার এক হয়ে যাও বাচ্চাটির জন্য, না, ফালতু মেসেজ দিয়েছিলাম, মানে বেকার জায়গায়। কারণ তুমি যে মহিলা, তুমি যে ধরনের মা, তোমার তো সন্তানের জন্য কোনো টান নেই গো, একটুও টান নেই। কারণ এই যে বলছো যেটা হবার নয়, তো সেটা নিয়ে পুষে রেখে কি লাভ, সেখানে তোমার এই কথাগুলোর মধ্যে কোথাও তোমার মাতৃত্ব সুলভ মনোভাব একটু এখানে জেগে ওঠেনি। তুমি তোমার সন্তানের জন্য একটা ওয়ার্ড এখানে খরচা করলে না, একটা কথা তুমি এখানে বললে না, অথচ আমরা বারবার মেসেজ দিয়েছিলাম তোমার সন্তানটির কথা ভেবেই যে সেই সন্তানটি তার বাবা মা দুজনকেই পাক। তুমি তো ভীষণ স্বার্থপর, প্রচণ্ড স্বার্থবাদী একজন মা, মা নামে কলঙ্ক, আগেও বলেছি এখনও বলছি। তো সেখানে এখন তো মনে হচ্ছে তুমি যে ধরনের মা, ঠিক আছে, ও একা একা থাকতে থাকতে বাচ্চাটি একটা সময় বুঝে যাবে, তবে তোমার মতো মা বোধহয় থাকলে পরে ওর লাইফে বোধহয় আরও কিছু মানে আরও কষ্ট ওকে ফেস করতে হবে। যেখানে একটা 2.5 বছরের বাচ্চাকে ফেলে রেখে তার মা তার পরকীয়া, তার নোংরামির জন্য, তার নিজের মানে শান্তি সন্তুষ্টির জন্য বাচ্চাটাকে ফেলে বেরিয়ে আসতে পারে, না জানি সেই মা আরও কত কিছু করতে পারে। যেই মা 2 বছর ধরে বাচ্চাকে দেখতে পাচ্ছে না, বাচ্চার জন্য একটা মানে কাস্টাডি অ্যাপিল করতে পারেনি, বাচ্চার কোনো ডিমান্ডই সেই মায়ের নেই, মা বাচ্চা ছাড়া, মানে তুমি মোদ্দা কথা বলতে চাইছো আমার ডিভোর্সটা হয়ে গেলে আমার রাসলীলা চালাতে ভালো হবে, সুবিধা হবে, যতই সে আদমখোর হোক, যতই আমার গলা কাটুক, আমি তাকে ছাড়তে পারবো না, কারণ তার সঙ্গে আমাকে থাকতেই হবে, আমি চাই বা না চাই এই ডিপ্রেশন নিয়েই থাকতে হবে। আর বাচ্চাটা হচ্ছে কাবাব মে হাড্ডি হয়ে যাবে, আমি বাচ্চা কাচ্চা চাই না, সে যেখানে আছে থাকুক, সে তার মতো থাকুক, আমার ভাই এখন ডিভোর্সটাই চাই, এটাই তো মোদ্দা কথা। কিন্তু সেটা হচ্ছে না, তাই না? হবে না, সেটা হবে না। ওই যে বাচ্চাটি ছোট, বলতে পারেনি, কিন্তু ওর ভেতরের যে কষ্ট, ওর যে ভেতরের কষ্ট, একটা বাচ্চার সঙ্গে ঈশ্বরের কানেকশান থাকে ডিরেক্টলি, ভগবান তো দেখছে, তোমাকে সেই কর্মের ফল তো পেতে হবে, তাই না? তাই তোমাকে আরও অনেক ভুগতে হবে। হ্যাঁ, করতে হবে তো, জিম করছো কোনো লাভ নেই, জিম করে কোনো লাভ নেই, জিম করে ভোর 4টে 4:30টার সময় ঘুমাচ্ছি, সারা রাত জেগে থাকছি, কোনো লাভ নেই, বুঝতে পেরেছো তো? আর এটা তো তোমার সঙ্গে হবেই। 3 দিন ধরে আমি ভোরবেলা গুড মর্নিং বলে তারপরে ঘুমাতে যাচ্ছি, 3 দিন কেন, বছরের পর বছর তোমার এটা চলবে। কারণ তোমার এই মেন্টাল যে স্ট্রেস, ওভার স্ট্রেস জীবনে যাবে না, যত দিন যাবে এটা আরও তোমার ওপরে বেশি বেশি মানে চেপে আসবে, আরও আরও বড় সড়ো। যতই তুমি ডিভোর্স পেয়ে গেলেও তো আরও অন্যরকমভাবে আসবে, তখন তো তোমার এই মানে গর্ধব মার্কা এই যে মালটা যে আছে তোমার, এই যে আদমখোরটা, এই আদমখোরটা তো পুরোপুরি প্রপারলি চেপে বসবে। এখন তো তাও একটা জায়গায় ওর একটুখানি মানে আটোসাটো হয়ে আছে, যে কারণ তোমার এখনো ডিভোর্স হয়নি, ওই একটা জায়গায় ও বেঁধে আছে। ডিভোর্সটা হয়ে গেলে ও পুরো তোমার ওপরে চেপে বসবে, বুঝতে পেরেছো? তখন তোমার আর ওই 24 ঘন্টার মধ্যে 24 সেকেন্ডও তুমি তখন নিজের জন্য একটু ঘুমাই ওটা পারবে না, ওই 24 ঘন্টায় তোমাকে রোবটের মতো কাজ করে যেতে হবে, বুঝতে পেরেছো তো? কাজ তো করতেই হবে, কারণ তারও তো অনেক ডিমান্ড আছে না, সেই ডিমান্ডগুলোকে তোমাকে ফুলফিল করতে হবে, নিজেরটা করতে হবে, কারণ নিজেকে তো চালাতে হবে, আর সবটা তো তোমার উপরেই না, তোমাকেই করতে হবে। তারপরে তো আছে তোমার ফ্যামিলি পার্সনরা, তাদেরও অনেক কিছু তোমাকে মেটাতে হবে। সুতরাং চলো, তোমার লাইফ হচ্ছে এখন রোবট লাইফ শুরু হলো, আরও কষ্টের দিন সামনে আসছে, বুঝতে পেরেছো তো? তুমি তোমার মতো মেয়ের মানে এগুলো ডিজার্ভ করো, তুমি এগুলো তুমি ডিজার্ভ করো, বুঝতে পেরেছো টুনটুনি? তোমাকে আমি টিনু বলে বলে ডাকতাম, কিন্তু আজকে থেকে তোমার নাম আমি টুনটুনি দিলাম, কারণ তুমি এতটা অভদ্র আর নোংরা মেন্টালিটির মেয়ে যে কিনা এতগুলো কথা বলে ফেলতে পারলেও তার মধ্যে একটা ওয়ার্ড নেই নিজের সন্তান নিয়ে, যে আমি আমার বাচ্চাকে মিস করছি, আমি আমার বাচ্চাকে ভালোবাসি, আমি ওর মা, ওকে আমার থেকে কেউ আলাদা করতে পারে না, মায়ের থেকে সন্তানকে কেউ আলাদা করতে পারে না, আমি কিচ্ছু চাই না, আমি শুধু আমার সন্তানকে চাই, ওকে নিয়ে আমি আমার দিনগুলো কাটাতে চাই। তারপরে ভবিষ্যতের কথা পরে না হয় ভেবে দেখা যেত, কারণ এখন যা তুমি কন্ডিশনের মধ্যে আছো, এখন নিশ্চয়ই তুমি মানে ফিউচার প্ল্যান করতে পারবে না যে তুমি এরপরে কার সঙ্গে সেটেল হবে, কারণ এক যাকে তুমি ধরে রেখেছো সেটেল করবে বলে, যার সাথে সেটেল হবে বলে সংসার ছেড়ে বেরিয়ে এসেছো, সে তো দেখতেই পাচ্ছ কি সেটেল হতে চাইছে। সুতরাং এই জায়গায় তোমার থেকে ভালো তো অন্য কেউ বুঝতে পারে না। আমরা যেটা তোমাকে দেখে ফিল করতে পারছি তার উপরে এত কিছু ব্যক্ত করছি, এত কিছু বলছি, তুমি নিজের সঙ্গে ঘটছে, অথচ একটা ওয়ার্ড তুমি তোমার এই গর্ধ আদমখোরটাকে নিয়ে বলতে পারছো না, কারণ বললেই তো জানো নাঙ্গা করে ছেড়ে দেবে সমাজের সামনে, তাই না? বলতে পারছো না। অথচ দেখো এতগুলো ওয়ার্ড তুমি বললে তোমার সেই হাজব্যান্ডটিকে নিয়ে ডিভোর্স নিয়ে একটা, সেখানে একটা ওয়ার্ড নেই তোমার বাচ্চাটিকে নিয়ে। তুমি মা, কে কোথাকার কে, স্বামী ঠিক আছে, তার স্বামীর সঙ্গে ডিভোর্স হতে পারে, সন্তানের সঙ্গে মায়ের তো এই ধরনের বাবা মায়ের তো সন্তানের সঙ্গে ডিভোর্স হয় না, হয় কি? তো সেই জায়গায় দাঁড়িয়ে কে কি বললো, কে তোমার বয়ফ্রেন্ড, কে কার সাথে তুমি সেটেল হবে, তার থেকেও বড় কথা সে জানতো তুমি এক সন্তানের মা, সুতরাং তুমি সন্তানকে তোমার কাছে রাখতেই পারো, যদি রাখতে নাও পারো অ্যাটলিস্ট এইটুকু তো ডিমান্ড তুমি করতেই পারতে যে আমি আমার বাচ্চাটিকে যখন ইচ্ছা আমার কাছে এনে রাখতে পারবো, যখন ইচ্ছা আমি দেখতে পারবো। তাহলে বাচ্চাটা অন্তত তার বাবা মা দুজনকেই পেত, দুজনের ভালোবাসাই পেত। সেটুকুও তুমি করতে চাও না। তুমি টোটাল তোমার মতো তোমার এই গর্ধব আদমখোরটিকে নিয়ে থাকতে চেয়েছিলে, আর এখন আদমখোর তোমাকে পুরো উল্টে পাল্টে দিয়েছে। যাই হোক, এখন তো আর তোমার কাছে কোনো ওয়েই নেই, কোনো রাস্তা নেই, সব রাস্তা বন্ধ। তোমাকে এভাবেই চলতে হবে, ওই আদমখোরকেই তোমাকে পুষতে হবে, পুষে যেতে হবে, তার সমস্ত ইচ্ছেগুলোকে, তার ডিমান্ডগুলোকে তোমাকে ফুলফিল করতে হবে। তোমাকে তাই জন্য মেশিনের মতো 24 ঘন্টা কাজ করে যেতে হবে। অল the best তোমার এই মেশিনের মতো কাজ করার জন্য। মানে সামনের দিন আসছে, আরও স্পিডে কাজ করো, আরও স্পিডে, আরও বেশি করে তুমি অর্ডার নাও, আরও বেশি করে প্রমোশনাল ভিডিও শ্যুট করো, আরও বেশি করে তুমি ভিডিও দাও, একটার জায়গায় দুটো করে দাও। কারণ এরপরে তোমার এই যে ইনকামটা আসছে এটা ডবল ট্রিপল এই দরকার, কারণ তার তো তোমার এই আদমখোরটি তো মানে ডিমান্ডের শেষ নেই, বুঝতে পেরেছো? ডিভোর্সটা হয়ে গেলে তো পুরোপুরি চেপে বসতো, পুরোপুরি চেপে বসতো। এবং এখন তো 2 লাখ টাকা গায়েব করেছে, তখন বলবে এই তোর অ্যাকাউন্টে 10 লাখ রাখ, আমার এক্ষুনি লাগবে। সবসময় রেডি রাখতে হবে 10 লাখ করে, বুঝতে পেরেছো তো? ও যে কি জিনিস, ও যে কি মাল, তুমি তো অনেক বেশি ভালো করে জানো, আমরাই বুঝতে পারছি, আর তোমার কথা আর কি বলবো। চলো টুনটুনি, এটুকুই। কালকে তো তোমার আবার ভিডিও আসবে না, সেই ভিডিও তো আর এইসব এই সংক্রান্ত কিছুই আসবে না, কারণ তুমি আজকাল খুব ভালো ক্লিক বেট খেলতে শিখেছো। টোটাল ভিডিও দেখলাম রাত্রি 2:30টার সময় রান্নাঘরে কাজ করছো, আমি এখন রান্না করছি, ফ্ল্যাটের সবাই ঘুমাচ্ছে, 4টে বাজে, গুড মর্নিং, এখন আমার একটু একটু ঘুম ঘুম পাচ্ছে, তখন তুমি শেষের দিকে এসে এটুকু অ্যাড করলে, এইটুকু বললে, কারণ দুদিন ধরে মানুষকে সাসপেনশানে রেখেছিলে, আমি কিছু বলবো আমি কিছু বলবো, কিন্তু আমি কিছুই বলতে পারছিলাম না, আমি ভুলে গেছিলাম। না গো, ওপর মহল থেকে তোমাকে পারমিশন দেওয়া হচ্ছিল না, না তোমার এই আদমখোর আজকে বোধহয় একটু মানে সেট আপ করে নিয়েছো যে আমি এইটুকু বলি, তোমার সম্পর্কে তো বলবো না, বাচ্চাকেও নিয়েও কিছু বলবো না, বাচ্চার আমি ডিমান্ড করবো না, আমি শুধু আমার হাজব্যান্ডের সম্পর্কে বলে যাব যে কোথা থেকে আসলো এই টাকার গল্পটা, টাকার গল্পটা উড়ে উড়ে আসলো, যেগুলো উড়ে উড়ে আসেনি সেই ধারাগুলো তুমি অ্যাড করে দিতে পেরেছো, সেগুলো নিয়ে তুমি এখানে মানে ক্লারিফিকেশান দিতে পেরেছো, অথচ যেটা উড়ে উড়ে আসলো তুমি তার মধ্যে ইনভলভই নাও, সেটা তুমি প্রডিউস করতে পারোনি কোর্টের কাছে যে এটা কোথা থেকে আসলো, আমি তো টাকা ডিমান্ডই করিনি। আবার কি সুন্দর বলছো আমি তো পারতাম ডিমান্ড করতে, না গো পারতে না গো টুনটুনি, তুমি শুধু তোমার ওই যে ফোকলা আদমখোর ওকেই ডিমান্ড করতে পেরেছো, মানে ওই মালটাকে নিয়েই তোমাকে থাকতে হবে, তুমি আজ জীবনে কিচ্ছু পাবে না, বুঝতে পেরেছো? বন্ধুরা চলো, রাত হয়ে গেছে, আর বেশি কথা বলবো না, ভুল বললাম না ঠিক বললাম জানিয়ে, সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।